আমাদের চলার পথে জীবন যুদ্ধে এমন কিছু জিনিসের সামনে পড়তে হয় যেটা মানুষ কখনোই ভাবে না। দু হাজার পাঁচ সালে আমার যখন gynecomastia হয়, ছোট মানুষ বিষয়টা বুঝতে পারি, কিন্তু চিকিৎসা সম্পর্কে কোনো ধারণা নেই। সেই কারণে নিজের চিকিৎসা খোঁজা এবং দু হাজার ষোলো সালে আমার নিজের অপারেশন হয়। সে অপারেশনের পর থেকে আমি বুঝতে পারলাম বাংলাদেশে আসলে gynecomastia নিয়ে খুব বেশি কাজ কেউ করছে না এবং সেখান থেকেই কাজ করা। বর্তমান সময়ে আমি ডক্টর কামাল স্যারের সাথে আছি, ওনার ক্লিনিকে জব করি। এছাড়া আমি যখন কাজ শুরু করেছিলাম, অনেক স্যারই তখন আসলে সার্জারি করতো বা নতুন নতুন শুরু করেছে, যারা বাংলাদেশে বর্তমানে এখন খুব বেশি পরিচিত মুখ। তো অনেকেই রুগী ওনাদের কাছে রেফার করে দিতাম, যেহেতু অপারেশন করতো। আল্লাহর রহমতে হাজার হাজার অপারেশন করিয়েছি। তবে এক পাশে যে gynecomastia গুলো হয় সেই gynecomastia গুলো আসলে একটু আশ্চর্যজনক, কেননা যাদের এক পাশে gynecomastia হয় তাদের শুধু gynecomastia না, তাদের দেখা যায় ওই পাশের মাংস অনেক বেশি উঁচা, হয়তোবা হাড় বাঁকা, এরকম অনেক কিছুই মনে হয়। আমার এই পেশেন্টটিও ওই রকমই, কোনো ব্যতিক্রম না। তার এই যে পাশে gynecomastia, এই পাশের হাড় সম্পূর্ণ উঁচু, যেটা সার্জারি পরে আমরা বুঝতে পেরেছিলাম। ভেবেছিলাম হয়তো এখানে অন্য কোনো কারণে ফোলা, কিন্তু পরবর্তীতে যখন উনি পনেরো দিন পরে আসে এবং তার রেজাল্ট আমরা দেখাবো, তখন আসলে বুঝতে পারলাম যে এটা হাড় বাঁকা। সো উনিও এই বিষয়টা জানে এবং ওনাকে দেখানো হয়েছে। ওনার সাথে যার অপারেশন করা হয়েছিল সেই রোগীও ওনাকে বিষয়টা বোঝায় এবং বলে। আপনারা দেখতে পাচ্ছেন অপারেশনের দুই দিন পরের অবস্থা। এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে ফোটার উপরের দিকে যে হাড়টা, এই হাড়টা একটু উঁচা। এটা হচ্ছে দুই দিন পরের ফলাফল। আপনারা যারা অপারেশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, ঢাকা ফার্ম গেটে অবস্থিত। আমার সাথে যোগাযোগ করার সকল হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার ভিডিওতে আছে এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই পাবেন। এছাড়া ফেসবুকে যুক্ত হতে পারেন, ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন। ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। যেহেতু ভিডিও দেখতেছেন অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, কেননা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বড় হবে, একটা সময় বাংলাদেশের মধ্যে খুব ভালো একটা gynecomastia র জন্য চ্যানেল হয়ে দাঁড়াবে। প্রায় পনেরোশোর বেশি ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনারা দেখেন, জানেন, বুঝেন। বর্তমান যেটা দেখতে পাচ্ছেন এটা পনেরো দিনের পরের ফলাফল। পনেরো দিন পরের যে অবস্থাটা, মাশাআল্লাহ খুবই ভালো, সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, সেলাইটা কেটে দিয়েছি, দুর্দান্ত রেজাল্ট আসছে। একপাশে gynecomastia র রেজাল্ট খুব খারাপ আসে না, আসলে অত্যাধিক ভালো। তবে ওনার এক পাশ সমান, এখন এক পাশ সামান্য একটু উঁচু এবং এটা হওয়াটাই স্বাভাবিক, কেননা এক পাশে যেহেতু অপারেশন হয়েছে। আমি মনে করি যদি অর্থনৈতিকভাবে খুব বেশি অসচ্ছল না হয় তাহলে দুই পাশে সার্জারিটা করে নেওয়ার, এতে দুই পাশ খুব বেশি সুন্দর হবে, সমান হবে। বর্তমানে যে অবস্থা আছে কয়েকদিনের মধ্যে আরও ভালো হবে, আরও সুন্দর হবে। তিন থেকে ছয় মাস সময় লাগবে।